আজকে আমাদের বাংলাদেশদের মধ্যেও যেটা বললাম যে অনেক আমাদের তরুণরা ছেলেরা চরম ব্যাধিত শুরু করেছে এই যে দেখুন আজকে আমাদের এখানে ঘোষণা হয়েছে যে আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া কি সীমাহীন তিনি নির্যাতনের শিকার হয়েছিলেন আগামীকালকে যারা রাষ্ট্রীয় ভাবে তাকে সম্মান দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ঘোষণা হয়েছে আগামীকাল বেলা দুই দুইটাই আপনারা যারা যারা যাবেন যেতে পারেন আমরাও এটা নিয়ে একটা বিবৃতি বিজ্ঞপ্তি দিয়েছি আমাদের ছেলেরা আমাদের বিরুদ্ধে তারা আমাদেরকে গণতন্ত্রে উমুক উমুক বলে তারা তাদের ওই সাহিত্যের এরও এক প্রকার সাহিত পূজারি হয়ে গেছে এরা দেশ এরা আপনার ন্যায় অন্য বুঝে না এরা কোনো গভীর কোনো জ্ঞান আর রাখে রাখতে চায় না সম্মানিত সুদেবেন্দু আপনি যে কোনো একজন মুসলিম নর জন্য আপনি দোয়া করতে পারেন কি না তারপর যেখানে উরুল আমর আল্লাহ তালা বলছে কোরআনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসেন তাদের আদেশ মানতে হবে আর আপনার মাননীয় প্রধান উপদেষ্টা মাননীয় রাষ্ট্রপতি মাননীয় প্রধান সবাই আহ্বান জানিয়েছিলেন দোয়া করার জন্য বেগম খালেদা দেওয়ার জন্য তো সেখানে আপনি তো করতেই পারেন আর এটা দোষের কী হলো কাজ আমাদেরকে দেশ বুঝতে হবে আপনি শুধু মসজিদে নামাজ পড়বেন রাষ্ট্র তুলে দেবেন কাফের মুসলিমদের হাতে আর আপনার কোনো ভূমিকা থাকবে না চিন্তা থাকবে না নির্দেশনা থাকবে না এটার নাম ইসলাম নয় সম্মানিত উচ্চবিন্দু এটার নাম সালাফি মানাজ নয় সালাফি মানাজ হলো গোটা দেশ দিকে কিভাবে। কীভাবে তাদেরকে আপনার বিশুদ্ধ আকিদার দিকে কিভাবে নিয়ে আসতে হবে সম্মানিত উচ্চবিন্দু আজকে আপনার আমাদের আহলে মসজিদগুলি যেভাবে আক্রমণ করা হচ্ছে আজ পর্যন্ত ওই আপনার বি ব্রাহ্মণ বাড়িয়া আমাদের ভাইয়েরা নিজেরা নিজেরা সেট মসজিদটা ভাঙলো যে আমরা ওখানে একটা নান্দনিক একটি পাকা মসজিদ নির্মাণ করব। ভাঙার পরে ওই মাঝাবিরা ধর্মান্তরা বেদাতিরা আজ পর্যন্ত সেটা তার নির্মাণ করতে দিলো না কত মেরে রক্তাত করা হলো ওই মসজিদের মুসলিদেরকে মাথা ফাঁকিয়ে দেওয়া হয়েছে এলা আমাদের দায়িত্ব নাই আমাদের বুঝাতে হবে তারপন্থী সারা পৃথিবীতে আমরা হটপন্থী ডাইরেক্ট বিশ্ব নেমের পথের অনুসারী নিঃশর্ত অনুসারী আর আমাদের উপর কিছু আক্রমণ হয় আর বাংলাদেশে কাদেরাও প্রোগ্রাম করতে পারে মাঝাবিরা প্রোগ্রাম করতে পারে শিয়ারা প্রোগ্রাম করতে পারে বেদাতিরা প্রোগ্রাম করতে পারে সুফিরা প্রোগ্রাম করতে পারে বাংলাদেশটা পারে না কোনো সম্মানিত সদবৃন্দ এটা প্রমাণ করে আহদীশেরা হকের উপরে আম্বেকেরা নির্যাতিত ছিলেন আম্বেকের আমরা তার বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন সম্মান করি সোধে কিন্তু আল্লাহ রস চাউল চালালাম তিনি বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি এদেরকে নিশ্চিন্ন করতে পারবেন আলহামদুলিল্লাহ আজ প্রতিদিন আহদ ইশের সংখ্যা ক্রমশ বাড়ছে সম্মানিত করুন শোধবেন্দু কাজে আমি আপনাদের সামনে আহ্বান জানাতে চাই যে আমরা এলেভের মাধ্যমে জ্ঞানের মাধ্যমে বিদ্যার মাধ্যমে দাওয়াতের মাধ্যমে আমরা বাংলাদেশে পরিবর্তন আনতে চাই দাওয়াতের মাধ্যমে আমরা কখনই কর্কশ বসায় গালাগালি করি না সম্মানিত সুদেবেন্দু আপনি কখনই পাবেন না জাহাল সালেম মানুষকে গালাগালি করতেছে আমরা দলিলের শক্তি তো কথা বলি সম্মানিত সুদেবেন্দু আল্লাহ তার কি বলেন অতিলকে হজ্জাত না তাই না ইব্রাহিম আমি ইব্রাহিম কাকাট প্রমাণ দিয়েছিলাম আমাদের দলিলগুলো আলহামদুলিল্লাহ অত্যন্ত শক্তিশালী আমাদের দলিল এ কোরআনে পাবেন বোখারিতে পাবেন সব মুসলিম পাবেন সম্মানিত মুসলিমরা পাবেন আমরা কখনই বলি নাই ওই ভিত্তিহীন আমাদের দলিল সম্মানিত শোধবিন্দু আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না আসলে আমি কয়েকদিন থেকে অসুস্থ ছিলাম তারপর আল্লাহর রহমতে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি আজকে বিশ্বাস করে এই মাদ্রাসা আচ্ছা সবচেয়ে বড় ব্যাপার সম্মানিত শোধবিন্দু আলহামদুলিল্লাহ আমাদের আজকের যিনি আমার পরে আসছেন আজকে প্রধান আলোচক বলবো প্রফেসর ডক্টর আহমদ তিরশালি অত্যন্ত মূল্যবান অত্যন্ত বাগ্মি তিনি আলহামদুলিল্লাহ তো এছাড়া তিনি অত্যন্ত জ্ঞান আলোচনা করবেন এবং তিনি কিছু আলোচনা শেষে কিন্তু আদায় করবেন ইনশাল্লাহ আপনার আদায়ের আপনারা পিছপা হবেন না তার কারণ আপনার দানে আপনার যে অনুদানে যদি এখানে আপনি দেখলেন যদি যে ছেলে হাফেজ হলো আমাদের একটা মেয়ে হাফেজ হলো এখানে আপনি তো অবদান রাখতে পারেন ইনশাল্লাহ কে আমাদের দিন এ ফল আপনি পাবেন সম্মানিত শ্রোতাবিন্দু আপনার কবর আলোকিত করবে আপনার কবর আজাদকে মাপ করবে এবং আপনি জেনে দিবেন আপনার পিতামাতা দাদা দাদি নানা নানি যারা হয়ে গেছেন ওদের ইনশাআল্লাহ আল্লাহ বকরবুল আলমিন আপনার দানের অসিলাই তিনি তাদেরকেও ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ তো সম্মানিত সুপ্রিয় আমাদের শ্রোতা দর্শক বৃন্দ আলহামদুলিল্লাহ এখন রুমাল যাবে আপনারা যে পারেন আমাদের সাইসুফ সর্দার উনি কিছু লোক পাঠাচ্ছেন আপনারা দেখতেছেন আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব প্রিন্সিপাল শেখ জাকির হোসেন আলহামদুলিল্লাহ উনি কিন্তু এখানে নিজেকে উজাড় করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ এবং আমাদের মতারাম শেয়াবুদ সাহেবের ছেলেমেয়েরা সন্তানরা এখানে আছেন আলহামদুলিল্লাহ আর আমাদের সম্মানিত প্রধান অতিথি তিনি ইনশাল্লাহ এখানে মাঝে মধ্যে না ইনশাল আসেন তা আমরা আশা করি যে আপনারা দানের হাতকে এখানে আপনারা সম্প্রসারিত করবেন আন্দোল আলমিন তিনি বলেন আল্লাহ তালা দুঃখে হাত প্রসারিত সুতরাং আল্লাহ তালার যে গুণাবলী ওই গুণাবলী আমাদের অর্জন করতে হবে আল্লাহ বকরবুল আলামিন দোয়াই মায় কৃপা নিধান আমরাও কিন্তু দোয়াই মা হব সম্মানিত সদীমেন্দু আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ তালার মতো আর আমার আমাদের মতো আলহামদুলিল্লাহ আমাদের সভাপতির মধ্যে এক টাকা দান করেছেন এবং ইনশাল্লাহ আমাদের আমার পরবর্তী বক্তা উনি ইনশাল্লাহ কিন্তু আলোচনা এবং আদায় উনি প্রফেসর ডক্টর আহমদুল তিরিশ সালি সাহেব উনি কমপক্ষে দেড় দুই ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করবেন কমপক্ষে ইনশাল্লাহ তাহলে তারা সবাই এই মুহূর্তে একটু দান করে ফেলুন আর উনি আসতেছেন উনি এখানে রেস্টে আছেন মাদ্রাসাতে রেস্টে আছেন তো উনি আসলে একটু অসুস্থ যেটা দুর্ভাগ্য আমি অসুস্থ উনি অসুস্থ এটা আসলে আল্লাহ তালের ইচ্ছা আল্লাহ তালা তিনি আমাদেরকে সুস্থ রাখেন আবার আমার অসুস্থ রাখেন সবগুলো মহিলারা দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ এখানে দেখবেন বেশ কিছু টাকা আমাদের মহিলারা দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আপনারা আসলে সবচেয়ে বড় ব্যাপার এ প্রতিষ্ঠানকে ভালোবাসবেন এ প্রতিষ্ঠানে আপনারা আপনাদের সন্তান দিবেন এ প্রতিষ্ঠানে সামগ্রিকভাবে আপনারা সহযোগিতা করবেন তবে ইনশাল্লাহ এই যে সমাজবাসীর উদ্যোগে সমাজবাসী বলা হলো কিন্তু আপনি থাকলেন না তাহলে কিসের সমাজবাসী হলো এজন্য যতটা পারেন সম্মানিত সদেবেন আর আমি বলতে চাই এলাকাবাসীর জন্য যে আপনাদের জন্য এটা একটা রহমেশ্বর আলহামদুলিল্লাহ এই যে আপনারা অনেক সময় ভ্রান্তিতে আছেন ভুলের মধ্যে আছেন বিপদে আছেন শিল্পে আছেন বেদাতে আছেন আপনারা এই প্রতিষ্ঠানের মাধ্যমে মাধ্যমে আপনারা বিশুদ্ধ দিন বিশ্বনবীর দিন সেরাতে মুস্তাকিমের আপনারা অনুসন্ধান পাবেন ইনশাল্লাহ এর চেয়ে বড় আপনার সৌভাগ্য কিছু হতে পারে না সম্মান তো আমি আলোচনা এখানে শেষ করি যে তাল্লা তালা আপনাকে আমাকে সকলকে সুস্থ রাখুন ভালো রাখুন আমাদেরকে শেষ জীবন পর্যন্ত ইমানের বলে মান কানা যার আমি বাক্য হবে সে জান্নাতে প্রবেশ করবে এর এজন্য সকাল সন্ধ্যা পড়বেন আল্লাহ অসুস্থ হবেন বেশি বেশি কালামটা পাঠ করবেন তো আমরা যেন মৃত্যুর মৃত্যুর মাত্রই যেন আমরা জান্নাতে যেতে পারি আমি আজকে এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম আমার কর্তৃপক্ষকে আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে সম্মানিত সেক্রেটারি জেনারেল সাহেবকে প্রত্যেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি ওয়া করে দেওয়া আহামদুলিল্লা রবি আলমিন আসসালামু আলাইকুম ওরি